ত্রিদেশীয় সিরিজের ফাইনালে আম্পায়ারের সিদ্ধান্তে প্রকাশ্যে অসন্তোষ প্রকাশে দেখা যায় পাকিস্তান ওপেনার ফখর জামানকে। তার বিনিময়ে শাস্তি দিয়েছে icc. তার ম্যাচ ফিস 10% কেটে নেওয়ার পাশাপাশি শৃঙ্খলাভঙ্গের রেকর্ডে যুক্ত করা হয়েছে একটি ডিমেরিট পয়েন্ট। 29 নভেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে ফাইনালে পাকিস্তানের ইনিংসের 19তম ওভারে আউটের সিদ্ধান্ত নিয়ে অনফিল্ড আম্পায়ারের সঙ্গে দীর্ঘতম তর্কে জড়ান Fakhar Zaman. ICC code of conduct level 1-এর 2.8 ধারা অনুযায়ী এটি আন্তর্জাতিক ম্যাচে আম্পায়ারের সিদ্ধান্তের প্রতি অসন্তোষ প্রদর্শনের অপরাধ। মামলা পরিচালনা করেন ICC international panel match referee Rion King. Fakhar নিজের অপরাধ স্বীকার করে প্রস্তাবিত শাস্তি মেনে নেওয়ার কোনো আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন হয়নি। তাকে ম্যাচ ফির 10% জরিমানার পাশাপাশি একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে। অনফিল্ড আম্পায়ার আহসান রাজা, আসিফ ইয়াকুব, তৃতীয় আম্পায়ার রশিদ রিয়াজ ও চতুর্থ আম্পায়ার ফয়সাল আফ্রিদি ঘটনাটির প্রতিবেদনে দাখিল করেন। icc র নিয়ম অনুযায়ী লেভেল 1 ভঙ্গের শাস্তি সতর্কবার্তা থেকে শুরু করে ম্যাচ এর 50% পর্যন্ত জরিমানা এবং 1 থেকে 2 ডিমেরিট পয়েন্ট, আর কোনো এক খেলোয়াড় 24 মাসে 4 বা তার বেশি ডিমেরিট পয়েন্ট পেলে তা সাসপেনশন পয়েন্টে রূপান্তরিত হয়। ফলে ম্যাচ নিষেধাজ্ঞার মুখোমুখি তাদেরকে পড়তে হয়। ফখরের ক্ষেত্রে এটি গত 2 বছরের প্রথম অপরাধ হলেও নতুন ডিমেরিট পয়েন্ট তার রেকর্ডে যোগ হওয়ার এখন আরও সতর্ক হয়ে তাকে মাঠে নামতে হবে। উল্লেখ্য, ত্রিদেশীয় সিরিজের ফাইনালে শ্রীলঙ্কাকে হারিয়ে ত্রিদেশীয় সিরিজের চ্যাম্পিয়ন হয়েছে পাকিস্তান ক্রিকেট দল। Apurba Das, Playbuzz News.